হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন ড্রাইভিং পরীক্ষা দিতে এইখানে মাঠে। দেখতে পাচ্ছেন যে অনেকজনে ড্রাইভিং পরীক্ষা দিচ্ছে, ট্রায়াল দিচ্ছে। এখনও পরীক্ষা শুরু হয় নাই, অথচ সবাই একটু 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 করে ট্রায়াল দিচ্ছে। দেখুন কীভাবে ড্রাইভিং পরীক্ষা করে। এই খুঁটিগুলো, নাল খুঁটিগুলো যেগুলো দেখতেছেন সেগুলো লাগিল না, লাগলেই ফেল। আজ আর আমিও আসছি এখানে ড্রাইভিং পরীক্ষা দিতে, দেখা যাক কি হয়। যারা যারা ড্রাইভিং পরীক্ষা দেখেনি তারা তারা এটা ভিডিওতে দেখে নিন কীভাবে বাইক চালিয়ে পরীক্ষা দিতে হয়। আর এইখানে আছে কার, যারা হালকা জানে, যারা লাইসেন্স করতে চায় এই এই কার দিয়ে এই লাল লাল যেগুলো পতাকা দেখতেছেন সেগুলো এখানে পরীক্ষা দেয়। তো আমাদের ওয়াজেদ ভাই সে পরীক্ষা দিতে আসছে, এখন ট্রায়াল চলতেছে, ট্রায়াল বর্তমান। দেখুন কীভাবে পরীক্ষা দেয়, দেখা যাক কি হয়। হলো না, হলো না, হলো। এবার আমি একটু ট্রাই দিয়ে বুঝি, এবার আমি একটু বুঝি। দেখি দেখি গাড়িটা দেখি, আমি একটু বুঝি। নামো।